খুব বিপদে না পড়লে মানুষ মেডিকেলে আসে না। আজ মেডিকেলে না আসলে সেটা বুঝতাম না। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের গেট এটা। তার অপোজিটেই অসাধারণ অতিথি পাখির বসবাস। তার পাশেই সুন্দর সুন্দর দোকানপাট রয়েছে, প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে অনেক কিছু। রাজশাহী মেডিকেলের আশেপাশে এই মনোরম পরিবেশ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পরিবারের কেউ অসুস্থ হলে যে কেমন হয় তা আমরা আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি। ভাবিকে নিয়ে আজ দুদিন হলো মেডিকেলে আছি। পপুলারে ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তার বলেছে মেডিকেলে ভর্তি হওয়ার কথা, কারণ উনি মেডিকেলেরই ডাক্তার। তো সেই জন্যই আজকে দুদিন হলো মেডিকেলে আসি আর মেডিকেলের পরিবেশগুলো দেখতেছি। আসলে ভিডিওগুলো আমি আগে করি নাই, পরে আস করছি। তো অনেক কিছু দেখলাম, সাধারণ মানুষের এত ভোগান্তি এখানে ভর্তি হওয়ার থেকে শুরু করে বেড পাওয়া পর্যন্ত। অসহায় মানুষগুলা যে এখানে কেমন ভোগান্তি হয় শুধু এখানে যারা আসছে তারাই জানে। সামান্য একটা টিকিট কাটতে মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে, সাধারণ মানুষ। আর যারা একটু বোকাশোকা তারা তো বলাই বলাই যায় না তাদের কত কষ্ট। তো এখানে বেড পাওয়ার সম্ভাবনা মানে নাইনটি নাইন পার্সেন্ট কম। আমাদের এই অবস্থা করুন। আমরা করিডোরে আছি আজকে দুই দিন হলো, কোনো বেড নেই। আমরা চাইলেও এখান থেকে বেরোতে পারতেছি না, কারণ ভর্তি আছি, আর ভর্তি রোগীর সাথে একজন থাকতেই হবে। তো চাইলে আমরা হয়তো একটা রুম নিয়ে, হোটেল নিয়ে থাকতে পারতাম, হয়তো পাঁচশো এক হাজার লাগতো, কিন্তু এটা ব্যাপার না। কিন্তু এখানে না থাকলে টেস্টগুলো করাবে না। আর এই টেস্টগুলো আসলে বাইরে থেকেও করা যাবে, একটু ব্যয়বহুল। তো ডাক্তার আমাদের একটা সুপরামর্শ দিলেন। উনি বললেন তোমরা যদি মেডিকেল থেকে করাও তাহলে অনেকগুলো টেস্ট হয়তো একসাথে অনেকগুলো রুগী পাওয়া যাবে, সেক্ষেত্রে টেস্ট করানোর জন্য যে মেডিসিনটা নিতে হয় সেটা একটু কম, মানে টাকা একটু কম লাগবে। তো আমরা মানে তার পরামর্শ অনুযায়ী মেডিকেলে ভর্তি হলাম। আজকে দুই দিন হলো আমরা এখানেই আছি। বোরখা খোলার কোনো ওয়ে নেই, মানে এক কাপড়ে এক বোরখায় আমরা যে কত কষ্ট করে এখানে আছি সে আল্লাহ জানে আর আমরাই জানি। তো তবুও আমরা আলহামদুলিল্লাহ হাসি খুশি ছিলাম সব সময়। তো এখানে আমাদের ভাইয়ের ছেলেটা খুবই ছোট, ও কিন্তু খুব জ্বালাচ্ছিল মাঝে মাঝে, মানে এরকম একটা বন্ধ জায়গা, ও থাকতে পারতেছে না। আর আমাদের রুগী তো অসুস্থ না, মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ। তো তাকে নিয়ে থাকতে আমাদের খুব যে কষ্ট অসুবিধা হয়েছে এরকম না, আমরা সুস্থ বসেছিলাম, জাস্ট মানে জাস্ট টেস্টগুলো আর কি করাবো এই জন্য। তো রুগীও বেশ আমাদের সাথে সিল করতেছে, মজা করতেছে, সব মেলায় ছিল আলহামদুলিল্লাহ। তো আমরা শুধু আমরা তো সুস্থ ছিলাম, ব্যাপারটা ভালোই ছিল। যারা অসুস্থ, সাপে কাটা রোগী, ডায়রিয়া রোগী বলেন, ইমার্জেন্সি যারা স্ট্রোক করছে, মানে এত এত রুগী আমি এখানে দেখছি বলার মতো না। তো এই কথা বলতে বলতে কিন্তু ডাক্তার চলে আসছে রাউন্ডে, উনি কথা বলতেছিল আমাদের সাথে। সব মিলায়ে যে ঘটনাটা ঘটলো, এত বিচ্ছিরি একটা ঘটনা, বলতে গেলে এখন তো রাগ হচ্ছে। মানে আমার ভাবির প্রেশার হাই, আজ দুদিন হলো উনি প্রেশার, মানে কয়েকদিন হলো প্রেশারের ওষুধ খায়েন নাই। আর ও আসলে প্রেশারের ওষুধ খাবে কি, ও নিজেও ওই প্রেশারের ব্যাপারে ভালো কিছু জানে না। তো হঠাৎ করে প্রেশারটা বাড়ছে, তো এই জন্য টেস্ট হবে না, আমাদের ফিরিয়ে দিল। সামনে পূজার ছুটি, তিন দিন থাকবে, এজন্য আর কি টেস্ট করানো যাবে না। আমাদের ব্যাক করে রিলিজ করে দিলে আমরা ব্যাক যাচ্ছি। তো গাট্টি বুসকা নিয়ে আর কি চলে যাচ্ছি, আর কি করার। গাট্টি বুসকা নিয়ে বাড়ির দিকে যাইতেছি, বাড়িতে তো যাইতেই হবে। এদিকে ঢোকার সময় দুইটা পাস দিছিল, দর্শনার্থীর পাস বলে, আমি তো আগে কখনো আসিনি, তো এটা নিতে হলে দুইশো টাকা, আবার ফেরত দিলে ওই দুশো টাকা ফেরত দিবে। আর টিকিট কাটতে নিয়েছিল এক জায়গায় দশ টাকা আর এক জায়গায় বিশ টাকা। এই হলো খরচ মেডিকেলের। তো আমরা আবার এখানে এসে একটু ছায়ায় বসলাম আর কি। আমাদেরও শরীর ক্লান্ত হয়ে গেছে, তিনটা মানুষ আমরা, আসলে ঘুমের একটা ব্যাপার হয়, যেখানে সেখানে তো আর ঘুমানো যায় না। আমরা এসে একটু ছায়ায় দাঁড়ায় আছি, আর আমরা বাসায় যাব। বাসায় যাওয়ার জন্য আর কি ট্রেনে যাইতে হবে। ট্রেনে গেলে ট্রেন এখন আনুমানিক এগারোটা সাড়ে এগারোটা বাজে, আর ট্রেন হচ্ছে আড়াইটায়। তো আমরা এখানে বসে আছি ছায়ায়। আর এখানে এত অতিথি পাখি, এত ভালো লাগতেছিল আমার, মানে কি বলবো, আমি কখনো অতিথি পাখি দেখি নাই। রাজশাহীতে যে এত অতিথি পাখি, গতবার আমি ভিডিওতে দেখছিলাম শীতের সময় যে রাজশাহী কিছু ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার তারা এই অতিথি পাখি জবাই করে খেয়েছিল। ওই মানে রাজশাহীতে যে সত্যি এত অতিথি পাখি আমি নিজে চোখে না দেখলে বুঝতাম না। তো এরপর আমরা আর কি স্টেশনের দিকে যাচ্ছি আস্তে ধীরে, যাই স্টেশনের দিকে যাই, বসে টসে থাকি আর কি করার, বাড়ি যাব, বাড়িতে যেতেই হবে। চলে আসছি একেবারে রাজশাহী রেলওয়ে স্টেশন। আর রাজশাহী রেলওয়ে স্টেশনটা কিন্তু সত্যি সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। শুধু আমার কাছে না, অনেকের কাছেই ভালো লাগে। তো চলে আসছে, এখন টিকিট কাটার পালা। টিকিটে তো আবার লম্বা লাইন করা লাগে। আর টিকিট কাটার পালা বলতে টিকিট কাটেও সিট নাই। তো যাই হোক, সিট না পাইলেও টিকিট তো করতে হবে, এদিকে নাইলে তো টিটি মামারা একেবারে কান মোড়ে নামায় দিবে ট্রেন থেকে। তো লম্বা লাইন শেষ করে, মানে অপেক্ষার অবসান যাকে বলে। তো আমি ওইদিকে সিরিয়াল পেয়ে গেছি, আমার পিছিয়ে কিন্তু অনেকগুলো মানুষ সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে। আমিও টিকিট তিনটা নিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি ওয়েটিং রুমের দিকে আর কি, যেখানে বসার জায়গা আছে সেই জায়গায়।
আর রেল স্টেশনটা কিন্তু এর আগেও আমি আমার ভিডিওতে দেখাইছি। এখন বসে থাকি, আর কি করা, ফোনেও চার্জ নাই, ফোনটা একটু চার্জে লাগাইছি, লাগাই বসে আছি। বসে থাকতে থাকতে আমার একটা ফ্রেন্ড আসার কথা আর কি, আমার সাথে দেখা করবে, আমার একটা বান্ধবী। তো আর কি বান্ধবী আসলো, বান্ধবীর ভাই আসলো আর কি, দেখা সাক্ষাৎ করলাম, ওদের সাথে গল্প গুজব করলাম। হ্যাঁ, গল্প শেষ হয়ে আমরা আবার এখন ট্রেন চলে আসছে। আমার এই পিচ্চিটা কিন্তু হেভি এনজয় করে, হ্যাঁ, দৌড়াতেছে। তো আমরা এখন ট্রেনে ওঠার জন্য যাচ্ছি, আর অনেক ভিড় ভাট্টা, মানে ট্রেনে বুঝতেইছেন সবাই ট্রেনে উঠতেছে। আমাদের দিকে আবার সিট নেই, আমাদের কাছে আমাদের ইয়ে- ইয়েতে টিকিটে তো সিট নেই, আর টিকিটে সিট পেতে হলে কিন্তু দুই দিন আগে বা একদিন আগে টিকিট করা লাগে। তো আমাদের তো সেই পরিস্থিতি হয় নাই। তা আমরা চলে আসছি বুদ্ধি করে নামাজ ঘরে। তো নামাজ ঘরে শুধু আমরাই বুদ্ধি করে আসি না, আমাদের মতো বুদ্ধিমতী অনেকেই আছে। তো অন্তত বসে যাওয়া যাবে, মানে বসে থেকে। তো ট্রেনটার মধ্যে ছেড়ে দিল। সবুজ শ্যামলা ঝোড়ঝাপের মধ্যে দিয়ে রাজশাহী ট্রেন কিন্তু শহর বন্দরে ওঠে। এই হচ্ছে কথা। পিচিটা কিন্তু গরমে অস্থির হয়ে যাচ্ছে। আমার আর বসে থাকার মতো শক্তি হচ্ছে না, আমি শুয়ে পড়ছি। আমার মতো অনেকেই কিন্তু যে শুয়ে শুয়ে পড়ছে, আর কি করা, সবাই ক্লান্ত, সবাই মেডিকেল থেকে আসছে, এটাই হচ্ছে কথা। তো সব মিলায়ে কি বলবো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করাই লাগবে। দেখতে দেখতে আমরা কিন্তু ভেড়ামারায় চলে আসছি, আমাদের শহর প্রাণকেন্দ্র। তা আমাদের শহরের প্রাণকেন্দ্রেই ঢুকতেছে ট্রেনটা, এখনই আমরা নেমে যাব। আর আমাদের বাসা ভেড়ামারাতেই। এই হলো গল্প আজকের। <laughs> এই গল্প আপনাদের কাছে কেমন লাগলো? আমাদের কিন্তু নেক্সট ডে আবার শনিবারে যেতে বলছে, তো আমরা আবার শনিবারে যাব। তো আপনারা যদি চান আমরা শনিবারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি।
প্রিয় গাইস, ইনশাল্লাহ আমরা আবারও শনিবারে যাব। দোয়া করবেন সবাই যেন আমরা শনিবারের কাজটা ভালো ভালো শেষ করতে পারি। সবার কাছে কেমন লাগলো আমাদের এই ভিডিও? সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।